মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্য জুড়ে শুরু হলো বাংলার যুবসাথী প্রকল্প। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ একুশ থেকে চল্লিশ বছর বয়সী বেকার যুবক যুবতীরা, যারা অন্য কোনো সামাজিক নিরাপত্তা প্রকল্পের অন্তর্ভুক্ত নন, তারা এই প্রকল্পের প্রতি মাসে পনেরোশো টাকা করে আর্থিক সহায়তা পাবেন। আগামী পয়লা এপ্রিল এই সহায়তা প্রদান করা হবে। এই প্রকল্পের আওতায় আবেদন গ্রহণের শিবিরের শুভ সূচনা হলো মেখলিগঞ্জ শহরের কথা ও গান সাংস্কৃতিক ভবনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ বিধানসভার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। এছাড়াও উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা। শিবিরের উদ্বোধন করে বিধায়ক পরেশচন্দ্র আধিকারিক বলেন, রাজ্যের বেকার যুবক যুবতীদের পাশে দাঁড়াতেই মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ। তিনি জানান, স্বচ্ছ ও দ্রুত প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য প্রার্থীদের হাতে মাসিক আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হবে। এর ফলে বহু পরিবার উপকৃত হবে এবং যুব সমাজ নতুনভাবে এগিয়ে যাবার প্রেরণা পাবে বলেই তিনি আশা করেছেন। উল্লেখ্য, এই শিবিরে যুবসাথী প্রকল্পের পাশাপাশি অন্যান্য সরকারি প্রকল্পের আবেদনপত্র গ্রহণ করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, যোগ্য প্রার্থীরা নির্দিষ্ট নথিপত্র সঙ্গে নিয়ে শিবিরে উপস্থিত হয়ে আবেদন জানাতে পারবেন।
এ পৌরসভায় এই কয়েকটি প্রকল্পের যুবসাথী, ক্ষেত মজুরের ক্ষেত মজুরের জন্য বার্ষিক সহায়তা কেন্দ্র, এই মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার এর বৃদ্ধি, কৃষকদের সেচের জলের ব্যাপারে নির্ধারিত জলকর সম্পূর্ণ রূপে মকুব, এইসব প্রকল্পের বিষয় নিয়ে আজকে এখানে ক্যাম্প করা হচ্ছে। এই ক্যাম্পে সকাল থেকেই মানুষজন আসা আরম্ভ করেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এবার বিধানসভা বাজেট অধিবেশনে এই প্রকল্পগুলি উল্লেখ করেছেন, তারই বাস্তবায়ন হচ্ছে আজকের এই ক্যাম্পের উদ্বোধনের মধ্য দিয়ে।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।